আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন আপনারা দেখতেছেন যেটা যে মসজিদটা, এটা সিটি সেন্টারে অবস্থিত। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা মসজিদ। আসবেন। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই যে মসজিদটা আপনারা দেখতে পাচ্ছেন, মসজিদটা অনেক সুন্দর, বাহির থেকে যেমন সুন্দর, ভিতরেও ঠিক তেমনটা সুন্দর, মাশাআল্লাহ। আর এই মসজিদের চারিপাশে অবস্থিত অনেক বড় বড় বিল্ডিং, যে বিল্ডিংগুলো দেখতে ঘাড় উঁচু করে দেখতে হয়। এবং নতুন বিল্ডিং হচ্ছে আরও, এই যে যেটা দেখতেছেন এটা নতুন তৈরি করতেছে। পাশে একটা গ্লাসের, চারিপাশে গ্লাস দেয়া, এই পাশে একটা অনেক সুন্দর চোখ জোড়ানো, মন মাতানো। এই পাশে একটা টাওয়ার আর টাওয়ার, বিশাল বড় বড় টাওয়ার, এখানে টাওয়ারের মেলার মতো। কাতারে যত অফিস আদালত বিজনেসের ক্ষেত্রে যেসব আছে সবই এইখানে বিভিন্ন টাওয়ারে অবস্থিত অফিস। এখানে গভর্নমেন্টের অনেক অফিস আছে, সরকারি কার্যক্রম হয় যেখানে। তার মাঝখানেই এই মসজিদটা অনেক সুন্দর একটা মসজিদ। ভিতরটা দেখাতে পারলে ভালো হতো, ইনশাল্লাহ আরেকদিন দেখাবো ভিতরটা। ভিতরে আমি এখন নামাজের জন্য যাব, কিন্তু ভিতরটা দেখাতে পারতেছি না। ইনশাল্লাহ নেক্সট টাইম, নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ ভিতরটা দেখানোর চেষ্টা করব। ভিতরটা দেখলে আপনাদের এবং যারা কাতারে আছেন আপনাদের সকলকে সিটি সেন্টারের মসজিদে এসে নামাজ পড়ার জন্য আহ্বান করব। একামত দিয়ে দিছে, আর বিলম্ব করব না ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।